রাশিয়ার কৌশলগত গুরুত্বপূর্ণ শহর সুরজার পুরোপুরি নিয়ন্ত্রণে নেয়ার দাবি করল ইউক্রেন। সীমান্তবর্তী কুরস্ক এলাকার আশিটির বেশি এলাকা দখলে নেয়ার ঘোষণা দিয়েছে দেশটি। এমনকি শত্রু ভূখণ্ডে সামরিক কার্যালয় খোলার ঘোষণাও এসেছে। অবশ্য পাল্টা প্রতিরোধের দাবি রাশিয়ার। প্রকাশ করেছে ইউক্রেনীয় সৈন্যদের আত্মসমর্পণের ভিডিও।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
রুশ স্থাপনায় ইউক্রেনীয় সেনাদের অবস্থান, খুলে ফেলা হচ্ছে দেশটির জাতীয় পতাকা। এমনকি বিনা বাধায় সংবাদ সংগ্রহ করছেন ইউক্রেনের সাংবাদিকরা। সীমান্তবর্তী কুরস্ক এলাকার কৌশলগত গুরুত্বপূর্ণ শহর সুজ্জার পুরোপুরি নিয়ন্ত্রণের দাবি কিয়েভের। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভোলদেমির জেলেন্সকির দাবি, শত্রুদের আশিটির বেশি এলাকা দখলে নিয়েছে সৈন্যরা। এমনকি দখলকৃত রুশ ভূখণ্ডে এরই মধ্যে সামরিক অফিস খোলার প্রক্রিয়াও শুরু হয়েছে।
Є нове просування, є нове поповнення нашого обмінного фонду.
Kursk অঞ্চলে অভিযানের অগ্রগতির বিষয়ে রিপোর্ট করেছেন কমান্ডার ইন চিফ।
Також генерал Сирський доповів про завершення звільнення міста Суджі від російських військових.
রাশিয়ার সামরিক বাহিনী কবজার থেকে সুজ্জার শহর মুক্তি করার তথ্য দিয়েছেন জেনারেল সিরস্কি। সেখানে ইউক্রেনের একটি মিলিটারি কমান্ড্যান্ট অফিস খোলা হচ্ছে।
І там зараз створюється українська військова комендатура.
এরই মধ্যে আশিটির বেশি এলাকার নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে।
Звільнені також іще кілька населених пунктів.
এদিকে রণক্ষেত্রে ব্যাপক সাফল্যের দাবি করেছে রাশিয়াও। ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের ভিডিও প্রকাশ করেছে মস্কো। সীমান্তবর্তী অপর অঞ্চল বেলগোরোদেও জারি রয়েছে জরুরি অবস্থা। ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটছেন বাসিন্দারা। নিজ ভূখণ্ড রক্ষায় সীমান্তবর্তী তিন অঞ্চলে বিশেষ সমন্বয় কমিটি গঠন করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। জনতার নিরাপত্তা নিশ্চিত এবং সেনাদের কাছে যুদ্ধ সরঞ্জাম সরবরাহ আরও সহজ করার লক্ষ্যে কাজ করবে কমিটি।
Создан Координационный совет по вопросам военной безопасности пограничных территорий Белгородской, Брянской и Курской областей.
সীমান্তবর্তী এলাকাগুলো রক্ষায় সমন্বয় কমিটি গঠন করেছে রুশ ফেডারেশনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বেলগোরোদ, ব্রায়ানস্ক ও কুরস্ক এ তিন অঞ্চলে সামরিক কর্তৃপক্ষের প্রধান, জেনারেল স্টাফের প্রতিনিধি এবং রাশিয়ান ফেডারেশনের বিভিন্ন সংস্থার প্রধানদের নিয়ে গঠিত হয়েছে এই কমিটি।
В его состав вошли профильные заместители министра обороны, руководители органов военного управления, представители Генерального штаба, руководители.
গেল সপ্তাহে কুরস্কে ঢুকে অভিযান শুরু করে প্রায় এক হাজার ইউক্রেনীয় সেনা। আকস্মিক হামলায় কোণঠাসা হয়ে পড়ে রুশ বাহিনী। মোস্তফা মাহমুদ, Jamuna news.